আমার বাবার দেহসৌষ্ঠব ছিল মাঝারি গড়নের। স্লিম ফিগারের মানুষ ছিলেন তিনি। গায়ের রং ছিল ঘোর কৃষ্ণবর্ণের। সম্ভবত তার চেহারা ও শারীরিক গঠনের সঙ্গে আমার প্রচুর মিল রয়েছে। তার কপালের ওপরে একগোছা চুল পেকে সাদা হয়ে গিয়েছিল। ছেলেবেলায় তার চুলের মতো রং বানানোর জন্য আমি মাঝে মাঝেই কপালের ওপরের দিককার চুলে সাদা ছাই মাখতাম। ছেলে মেয়ে শাসন করার ক্ষেত্রে বাবা ছিলেন ভীষণ কঠোর। ডিসিপ্লিন ভাঙলে এমন কঠিন শাস্তি দিতেন যে আমরা ভয়ে তটস্থ হয়ে থাকতাম। বিংশ শতকের গোড়ার দিকে দালিনদিয়েবো এবং পরবর্তীতে তার ছেলে সাবাতার শাসনামলে আমার বাবাকে থেম্বুল্যান্ডের প্রধানমন্ত্রী হিসেবে ভাবা হতো। সরকারিভাবে তাকে প্রধানমন্ত্রী হিসেবে ঘোষণা না দেওয়া হলেও তার দায়িত্ব ও কাজকর্ম পরিচালনার যে ধরন ছিল তার সঙ্গে আধুনিক আমলের প্রধানমন্ত্রীর পদটির খুব একটা অমিল নেই। রাজা দালিনদিয়েবো ও তার ছেলে, পরবর্তীতে যিনি রাজা হয়েছেন, সাবাতা, দুজনেরই সবচেয়ে ঘনিষ্ঠ পরামর্শক ছিলেন আমার বাবা। সেই সূত্রেই তারা যখন কোথাও ভ্রমণে যেতেন অথবা ব্রিটিশ কর্মকর্তাদের সঙ্গে আলোচনায় বসতেন, তখন তাদের পাশে স্বভাবতই বাবাকে দেখা যেত। তিনি ছিলেন সর্বজন স্বীকৃত একজন দায়িত্বশীল ছোসা ইতিহাসবিদ। অনেকটা সে কারণেই তাকে সবাই উপদেষ্টা হিসেবেই মান্য করত। আমার নিজের ক্ষেত্রে বলতে পারি, ইতিহাস বিষয়টি খুব ছোটবেলায় আমাকে আকর্ষণ করেছিল, আর এর নেপথ্যে প্রধান উৎসাহদাতা ছিলেন আমার বাবা। বাবা লিখতে অথবা পড়তে পারতেন না, কিন্তু অসাধারণ বাচন ভঙ্গি ছিল তার। বাবা যখন কোনো বিষয়ের ওপর বক্তৃতা করতেন, তখন দর্শক শ্রোতা মন্ত্রমুগ্ধের মতো তার কথা শুনতে বাধ্য হতো। তিনি বেশিরভাগ ক্ষেত্রেই তাদের কাছে একজন শিক্ষক হিসেবে আবির্ভূত হতেন। মজার ব্যাপার হলো, বড় হয়ে জেনেছি বাবা শুধু রাজপরিবারের উপদেষ্টাই ছিলেন না, তিনি ছিলেন একজন সত্যিকারের কিংমেকার। 1920 সালে জঙ্গিলিজবির মৃত্যুর পর তার প্রথম স্ত্রীর ছেলে সাবাতাকে রাজার আসনে বসানো হয়। এ সময় সাবাতা ছিলেন একেবারেই নাবালক। অনেকে নাবালক সাবাতাকে রাজার আসনে বসানোর ব্যাপারে আপত্তি তুলেছিলেন। তাদের যুক্তি, সাবাতার চেয়ে বয়সে অনেক বড় তার কয়েকজন চাচাতো ভাই ছিল। তারা তাদের কোনো একজনকে ক্ষমতায় বসানোর প্রস্তাব করেছিল। কিন্তু আমার বাবা তাদের বোঝালেন এই বলে যে সাবাতা বয়সে ছোট হলেও লেখাপড়ায় সেই সবার চেয়ে এগিয়ে। তিনি বললেন, তার বিশ্বাস যুবরাজ সাবাতা দায়িত্বশীলভাবেই রাজকর্ম পরিচালনা করতে পারবে।
রাজভবনে আমার বাবার মতো আরও বেশ কিছু বর্ষিয়ান প্রভাবশালী লোক ছিলেন, যারা শিক্ষা দীক্ষাকে খুব গুরুত্ব দিতেন। তারা বাবার কথাই সমর্থন দিতেন। অনেকেই বিরোধিতা করলেও শেষ পর্যন্ত তারা বাবার যুক্তির সামনে দাঁড়াতে পারেননি। আমার বাবা মোট 4টি বিয়ে করেছিলেন। তার 4 স্ত্রীর মধ্যে তৃতীয় জনের নাম নোসেকেনি ফ্যানি। ঝোসা উপজাতির অ্যামাম পেম্ভু গোত্রের প্রভাবশালী ব্যক্তি এনকেদামার কন্যা ছিলেন তিনি। তিনি ছিলেন রাইট হ্যান্ড হাউসের কন্যা। এই নোসেকিনি ফ্যানি হলেন আমার গর্ভধারিণী মা। এই 4 স্ত্রীর great wife, right hand wife, left hand wife O wife of support house প্রত্যেকেই তাদের আলাদা আলাদা ক্রালে বাস করতেন। উপজাতীয় লোকেরা স্থানীয় গাছ, লতা ও গোলপাতা দিয়ে কুঁড়ে ঘর বানায়, তাকে ঝোসারা ক্রাল বলে। এক স্ত্রীর ক্রাল থেকে অন্য স্ত্রীটার দূরত্ব ছিল কয়েক মাইল। বাবা স্ত্রীদের ভরণ পোষণ দিতেন আর পালাক্রমে তাদের ক্রালে গিয়ে স্ত্রীদের সঙ্গে দেখা করতেন। এর মাধ্যমেই তিনি যতগুলো বাচ্চা কাচ্চার জন্ম দিয়েছিলেন তার সংখ্যা নেহাতই কম নয়। 4 স্ত্রীর ঘরে তার ওরসে মোট 13 সন্তানের জন্ম হয়। এদের মধ্যে 9 জন মেয়ে ও 4 জন ছেলে। রাইট হ্যান্ড হাউসে আমি বড় সন্তান, তবে আমার অন্য 4 জন সৎ ভাইয়ের চেয়ে আমি বয়সে ছোট। আমার 3 বোনের মধ্যে বালিবি সবার বড়, তারপর নোতানকু এবং সবচেয়ে ছোট বোনের নাম মাখুতসাওয়ানা। এম লাহলাওয়া আমার পিতার জ্যেষ্ঠ সন্তান হওয়া সত্ত্বেও তার নেতৃত্বের উত্তরাধিকারী ছিলেন দালিক্কিলি, কারণ তিনি গ্রেট হাউসের মায়ের গর্ভজাত সন্তান ছিলেন। অবশ্য 1930 সালের প্রথম দিকে দালিক্কিলি নামের আমার ওই ভাইটা মারা যায়। বর্তমানে আমি বাদে আমার পিতার কোনো পুত্র সন্তানই আর জীবিত নেই। মৃত ভাইদের সবাই আমার চেয়ে শুধু বয়সেই বড় ছিলেন তাই নয়, যশ সম্মানের দিক থেকেও তারা আমার চেয়ে এগিয়ে ছিলেন। আমার জন্মের মাত্র কিছুদিনের মধ্যেই বাবা সরকারি কর্মকর্তাদের সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়েন। তার আরেকটি দোষ আমি উত্তরাধিকার সূত্রে অর্জন করেছিলাম, সেটি হলো অবাধ্যতা। বাবার মতো আমিও সারা জীবন নতি স্বীকারকে ঘৃণা করে এসেছি। নিজের বিদ্রোহী মনোভাব ও উচ্চ ব্যক্তিত্ববোধ নিয়ে বাবা চিরকাল গর্ব করেছেন। আমি তার সেই অহংবোধকে আজও সম্মান করি।